নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে আসলাম, আর এখন বাজে সকাল আটটা। আর এখন একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। চলো, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার এই পর্বন জোড়াটা একটা ডিম দিয়েছিল। আজকে চলো দেখাচ্ছি তোমাদের, আমাদের এই পর্বন জোড়াটা আরও একটা ডিম দিয়ে দিয়েছে গাইস। চলো সেই জিনিসটাই তোমাদের এখন দেখাবো। আর পায়রাগুলো আজকে সকালবেলায় ছেড়ে দিয়েছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। দেখো গাইস, পর্বন জোড়া ফাইনালি দুটো ডিম দিয়ে দিয়েছে। আর এদিকে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না চারটা ডিম দিয়েছে, কিন্তু রাত্রেবেলাও ডিমটা দেখলাম, সকালবেলা এসে ডিমটা দেখতে পাচ্ছি না গাইস। দেখো, জানি না ডিমটা কি হয়েছে। মাঝে মাঝে আমার ঘরে ইঁদুরও আসে, ইঁদুরও বাচ্চা করে, বাচ্চা দিয়েছিল এখানে মাঝখানে একদিনকা, তা বাচ্চাটা সরিয়ে দিয়েছি, তারপরেও জানি না কি হয়েছে। কালকে দেখেছিলাম ডিমটা দিয়েছিল গাইস, আর আজকে দেখো এখানে ডিমটা নেই গাইস। আর এদিকে আমাদের এই সুইট গিরিবাজের বাচ্চাটা দেখো কতটা সুন্দর হয়ে গেছে আগের থেকে, দেখো দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে গাইস। চলো, আর এদিকে দেখো, এদিকে দেখতে পাচ্ছি আমাদের সেই মাথা ঝুটি গিরিবাজটা, আর এদিকে দেখতে পাচ্ছি সেই আমাদের বাড়ির গিরিবাজের বাচ্চাটা। এদিকে দেখো পর্বনের ফিমেল বাচ্চাটা বসে আছে গাইস। আর এদিকে তো আমাদের এই জাক বসে গেছে। তার পাশে দেখো আমাদের এই লাল গিরিবাজটা ডিম দিয়ে ডিমটা দিচ্ছে, সরি। দেখো দেখো, আর দুই একদিনের ভিতরেই ডিমটা ফুটে যাবে গাইস। আর আর এদিকে দেখো আমাদের বুনোটা আবার ডিম দিয়ে দিয়েছে গাইস, বুনোটা আবার ডিম দিয়ে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের সিরাজ বসে আছে। সিরাজের কাছে গেলেই দেখো মারামারি করে কীরকম, এই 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 ওদের সাথে এরকম করতে ভীষণ মজা লাগে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের সেই গিরিবাজ জোড়া বসে আছে। আর এই পাশে দেখো এটা বেরোতে পারছে না, এখান দিয়ে বেরোনো যায়, এখান দিয়ে বেরোনো যায়, বেরোতে পারছে না এটা, এটা এখানে বসে। চলো গাইস, তাহলে আজকে এই পায়রা দুটোকে উড়ানো যাক। সকাল সাড়ে আটটা বেজে গেছে, তো কী হয়েছে, এইটা এটাকে আর এটাকে উড়াবো। চলো গাইস। তো গাইস দেখো ওই একটা পায়রা আর ওই একটা পায়রা ওই পাশে চলে গেল, ওই একটা ওই একটা আর এই একটা, তিনখানা উঠছে এখন একসাথে। আর এর পাশে সব পায়রাগুলো ছাড়া আছে, পায়রাগুলো কোথায় গেল উঠতে উঠতে যাই না। এটা দেখো ঘরে ঢোকার জন্য কি করছে দেখো গাইস, ওই দেখো একটা, এই দেখো দুটো, এই দুটো উঠছে এখন আপাতত। আর এই তার সঙ্গে এই একটা, এই তিনটে উঠছে। আর এটা দেখো ঘরে ঢোকার জন্য কি করছে দেখো গাইস।
ছেড়ে দাও, তো ঘরে চলে যাবে একা একা। হেলিকপ্টার, মানে হেলিকপ্টার শট দিচ্ছে, ডানা কাটা আছে পায়রাটা। আর এর পাশে দেখতে পাচ্ছি আমি আমাদের পায়রাগুলো সব বসে আছে। আর ওই পায়রার তিনটে দেখো কত হাইট হাইট নিয়ে নিয়েছে দেখো গাইস, ওই দেখো।